আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে তিত করলা ভাজি বসানোর জন্য আমি মশলাটা আগে থেকে বসিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। ডাল ভাত যাই খাই সব কিছু আপনাদের সাথে ভিডিও করি, শেয়ার করি। তো আজ আমি প্রথমে বসা দিচ্ছি ছোট ট্যাংরা, এটা গ্রাম থেকে নিয়ে আসছে। তো আমাদের বাড়ি থেকে আমার ছোটো ভাই ভাইয়ের বউ পাঠিয়েছে। প্রথমে আমি এখানে কাঁকরোলগুলো মানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন বসে বাজিটা বসাই দিচ্ছি এই পাশে। আর এই তিত করলা ভাজিটা আমি অনেকবার দেখাইছি। করলা ভাজিটা বসাই দিলাম এখন পাশের চুলা। এখন দিয়ে দিচ্ছি এখানে ওই ছোটো মাছগুলোর জন্য ট্যাংরা মাছ। তারপর দিয়ে দিলাম এক এক চাই চামচ দিয়ে দিলাম রসুন বাটা, এক আর এক চাই চামচ আদা বাটা দিয়ে একটু কাঁচা গন্ধটা চলে পর্যন্ত একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ধনিয়া জিরের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে লাল মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিলাম যাতে জাল হলে খেতে ভালো লাগবে ছোটো মাছ। তারপর এখন দিয়ে দিচ্ছি পানি। আমার গলার ভয়েসটা মনে হচ্ছে ভালো আসতেছে না, ভুল ভুল দৃষ্টিতে দেখবেন না, আমার আসলে কালকে একটু গলাতে ঠান্ডা লেগে গেছে। এখন আমি খুব ভালো করে মশলাটা কষায় নেব। খুব ভালো করে মশলাটা কষায় নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছটা। দেখতে পাচ্ছেন ছোট ট্যাংরা মাছ, কিন্তু খুব মজা, আমার কাছে খুব ভালো লাগে ট্যাংরা মাছ। আপনাদেরকে কার কার এরকম পছন্দ ট্যাংরা মাছ কমেন্টে অবশ্যই জানাবেন সবাই। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। দেখেন খুব ভালো করে হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিলাম। হাতের কাছে যদি টমেটো থাকে দিতে পারেন, আমি টমেটো খাই না সেজন্য দিই না। ওই টমেটোর সিজন ছাড়া তেমন একটা খাওয়া হয় না। তো এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্নাটা সেরে নেব। করলা ভাজিটা আমি বেশ বারবার লেগে দিচ্ছি, কারণ তলাতলি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর করলা ভাজিগুলো কিন্তু আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে করলা ভাজিটা। এরপর বলক এসে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি একটু হালকা কিছুক্ষণ ঢাকনা ছাড়া রান্না করবো, যাতে মাছের কাঁচার একটা গন্ধ আছে সেটা চলে যাবে। তো আশা করি যারা একদম নতুন তাদের জন্য অনেক কাজে আসবে আমার রান্নার রেসিপিগুলো। যদি ভালো লাগে প্লিজ আবারও বলছি শেয়ার শেয়ার করে দিবেন। আর আমার কথাতে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এরপর এরপর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে নামায় ফেলবো। এরপরে শাক ভাজি বসে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের লাল মরিচ দুইটা তিনটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। এরপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আগে একটু শাক ভাজির ভিতরে আলু দিলে খেতে ভালো লাগে, তাই দিলাম। আপনারা দিয়ে এভাবে রান্না করে দেখতে পারেন, ভাজি করে বেশ ভালোই লাগে। তবে একটু আমি স্বাদ মতো লবণ দিচ্ছি, আর একটু হালকা একটু হলুদ দিবেন, এটা অপশন আর না দিলেও চলে শাক ভাজিতে। এরপরে একটু নেড়ে ছেড়ে দিব, দিয়ে শাক শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিব। একটু হালকা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি দিয়ে দিচ্ছি শাকগুলা, দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। শাকটা কমপ্লিট হয়নি, এখন আরেকটু রান্না হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।